আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইহুদিবাদী ইসরায়েলের খেল খতম, এইবার রাশিয়ার জন্য নতুন ড্রোন বানালো ইরান, ব্যবহৃত হবে ইউক্রেনে। অর্থাৎ দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবং ইউক্রেনের ইহুদিরা এবার ধ্বংসের মুখে। এরপরই জানিয়ে দেব, হামাস নেতাদের বিদেশে পাঠানো হবে, জিম্মিদের মুক্তি দেওয়া হবে, নতুন প্রস্তাব। এদিকে তাইওয়ানের নির্বাচনে হস্তক্ষেপ সহ্য করা হবে না, চীনকে হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। জানিয়ে দেব, হুতিদের ২১ ড্রোন ও ক্ষেপণাস্ত্র ধ্বংসের দাবি আমেরিকা ব্রিটেনের। এদিকে পাকিস্তানে পোলিও ক্যাম্পেইনে গাড়িতে বোমা বিস্ফোরণ, ৫ পুলিশ নিহত। এবং সর্বশেষ জানিয়ে দেব, ইসরায়েলকে বিচারের আওতায় আনার দাবি জানালো মুসলিম পার্লামেন্টারি ইউনিয়ন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। দখলদার ইহুদিবাদী ইসরায়েলের খেল খতম করার জন্য এবার মুসলিম শক্তিধর দেশগুলো একজোট হয়ে মাঠে নামছে, এতে আপনি কি আনন্দিত?
রাশিয়ার জন্য নতুন ড্রোন বানালো ইরান, ব্যবহৃত হবে ইউক্রেনে। রাশিয়ার জন্য নতুন ধরনের দূরপাল্লার ড্রোন তৈরি করেছেন ইরান, যা ইউক্রেন যুদ্ধে ব্যবহৃত হবে। নতুন এ ড্রোন দিয়ে ইউক্রেনে হামলা এবং নজরদারি করতে পারবে রাশিয়া, খবর স্কাই নিউজের। প্রতিবেদনে বলা হয়, শাহেদ ১০৭ নামের এই ড্রোনটির রেঞ্জ ২৩২ মাইল। এ ড্রোন ব্যবহার করে ইউক্রেনের ব্যয়বহুল পশ্চিমা যুদ্ধ সরঞ্জাম শনাক্ত ও ধ্বংস করা সম্ভব। এমন ড্রোন তৈরি রাশিয়ার প্রতি ইরানের সমর্থনের ইঙ্গিত। আনুমানিক ২০ লাখ ডলারের চুক্তিতে ড্রোনের কয়েকটি ইউনিট রাশিয়াকে দেওয়া হয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। সূত্র অনুসারে শাহিদ সিরাজের এ ড্রোনটির ডানার দৈর্ঘ্য ১০ ফুট এবং ড্রোনের দৈর্ঘ্য ৮ ফুট। যুদ্ধযান থেকেই এটি উড়ানো যাবে। রাশিয়ার প্রতিনিধিদের উপস্থিতিতে মধ্যে ইরানের একটি বিমান ঘাঁটিতে এ ড্রোন পরীক্ষা করা হয়। ড্রোনটির মধ্যে লাইভ স্ট্রিমিং সুবিধা যুক্ত করা হতে পারে, যেন তা চালককে রিয়েল টাইমে লক্ষ্যবস্তু শনাক্ত করতে সাহায্য করতে পারে। ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে রাশিয়াকে ড্রোন সরবরাহের অভিযোগ বরাবরই অস্বীকার করে আসছে ইরান। এ প্রতিবেদনের বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে ইউক্রেনের পশ্চিমা মিত্র ও সামরিক বিশেষজ্ঞদের মতে, যুদ্ধের শুরু থেকে রাশিয়াকে ইরান বেশ কয়েক ধরনের ড্রোন সরবরাহ করেছে। এর মধ্যে রয়েছে তুলনামূলক কম ব্যয়বহুল শাহেদ ১৩৬ আত্মঘাতী ড্রোন। যুদ্ধ জুড়ে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা বাহিনীকে চাপে রাখতে দেশটির অবকাঠামো লক্ষ্য করে এ ড্রোন ছোড়া হয়েছে। পরিচয় প্রকাশ না করার শর্তে ইউক্রেনের একটি সূত্র স্কাই নিউজকে বলেন, উল্লেখিত ধরনের ড্রোনগুলো সম্ভাব্য সরবরাহ নিয়ে আমরা বেশ উদ্বিগ্ন।
ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার যুদ্ধ ব্যাপকভাবে ইরানের ড্রোন সরবরাহের ওপর নির্ভরশীল। সূত্রের দাবি, রাশিয়া ইউক্রেনের প্রতিরক্ষা বাহিনীকে আরও ব্যয়বহুল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহারে বাধ্য করতে ড্রোনগুলোর গতি আরও বাড়ানোর চেষ্টা করছে। শাহেদ 136 ড্রোনের বিরুদ্ধে প্রতিরক্ষার জন্য ইউক্রেনকে $5 লাখ পর্যন্ত মূল্যের আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র মোতায়েন করতে হচ্ছে। হামাস নেতাদের বিদেশে পাঠানো হবে, জিম্মিদের মুক্তি দেওয়া হবে, নতুন প্রস্তাব। কাতারে কর্মকর্তাদের ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে চ্যানেল 13 জানিয়েছে, যুদ্ধবিরতির জন্য কাতার নতুন প্রস্তাব দিয়েছে। এই প্রস্তাব অনুসারে হামাসের নেতাদের সবাইকে গাজা থেকে বিদেশে পাঠানো হবে। গাজা থেকে ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ প্রত্যাহার করা হবে, আর এর বিনিময়ে হামাসের কাছে থাকা সকল জিম্মিকে মুক্তি দেওয়া হবে। এ ধরনের প্রস্তাব বাস্তবায়িত হলে পর্যায়ক্রমে জিম্মিদের মুক্তি দেওয়া হবে বলে খবরে বলা হয়েছে। জিম্মি ও নিখোঁজ পরিবার ফোরাম এর প্রক্রিয়ায় বলেছে, জিম্মিদের মুক্তির দিকে পরিচালিত করে এমন যে কোনো চুক্তি অনুমোদন করুক ইসরায়েলি যুদ্ধকালীন মন্ত্রিসভা। নতুন এই চুক্তি সম্পর্কে একটি প্রতিবেদন আজ রাতে ইসরায়েলি মন্ত্রিসভায় উপস্থাপন করা হবে। তাইওয়ানের নির্বাচনে হস্তক্ষেপ সহ্য করা হবে না, চীনকে হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। তাইওয়ানের আসন্ন প্রেসিডেন্ট ও পার্লামেন্ট নির্বাচনে বাইরে থেকে কোনো ধরনের হস্তক্ষেপ ও প্রভাব খাটানোর চেষ্টার বিরোধিতা করা হবে বলে চীনের উদ্দেশ্যে এমন ইঙ্গিত দিয়েছে যুক্তরাষ্ট্র। গতকাল বুধবার মার্কিন প্রশাসনের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা এ হুঁশিয়ারি দেন। আগামী শনিবার ১৩ জানুয়ারি তাইওয়ানে পরবর্তী প্রেসিডেন্ট ও পার্লামেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। তাইওয়ান নিয়ে যুক্তরাষ্ট্র ও চীনের বিরোধ বেশ পুরনো। তবে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও চীনা প্রেসিডেন্ট শি জিনপিং সম্প্রতি দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার ও সামরিক সম্পর্ক পুনরুদ্ধারের বিষয়ে একমত হন। গত নভেম্বরে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় এক বৈঠকে এ বিষয়ে একমত হন দুই নেতা। এর মধ্যে তাইওয়ানের নির্বাচন নিয়ে আবার চীন মার্কিন বিরোধের আশঙ্কা করা হচ্ছে। নাম প্রকাশ না করার শর্তে ওই মার্কিন কর্মকর্তা বলেন, তাইওয়ানের নির্বাচন নিয়ে বাইরে থেকে যে কোনো হস্তক্ষেপ ও প্রভাবের বিরোধিতা করছি আমরা। নির্বাচনে যেই জয় পান না কেন তাইওয়ান নিয়ে আমাদের নীতিতে কোনো পরিবর্তন আসবে না। তাইওয়ানের সঙ্গে যুক্তরাষ্ট্রের শক্তিশালী আনুষ্ঠানিকতা সম্পর্ক একইভাবে চলমান থাকবে। আন্তর্জাতিক মহলে তাইওয়ানের সবচেয়ে বড় মিত্র ওয়াশিংটন, সেই সঙ্গে তাইওয়ানের সবচেয়ে বড় অস্ত্র সরবরাহকারীও যুক্তরাষ্ট্র। চীন তাইওয়ানকে নিজেদের অংশ মনে করে। তাইওয়ান নিয়ে চীনের এমন অবস্থানের বিপক্ষে ওয়াশিংটন, আর এটা নিয়ে বেইজিং ওয়াশিংটনের বিরোধ। এদিকে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে জানানো হয়েছে, নির্বাচনের পর তাইওয়ানে আনুষ্ঠানিক প্রতিনিধি দল পাঠানোর পরিকল্পনা করেছে ওয়াশিংটন। গতকাল বাইডেন প্রশাসনের এক জ্যেষ্ঠ কর্মকর্তা এসব কথা বলেন। হুতিদের ২১ ড্রোন ও ক্ষেপণাস্ত্র ধ্বংসের দাবি আমেরিকা ব্রিটেনের। দক্ষিণ লোহিত সাগরে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিদের ছোড়া ২১টি ড্রোন ও ক্ষেপণাস্ত্র গুলি করে ধ্বংস করার দাবি করেছে আমেরিকা ও ব্রিটেন। এর মধ্যে ১৮টি ড্রোন এবং ৩টি ক্ষেপণাস্ত্র। মঙ্গলবার এসব ভূপাতিত করা হয়। ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে একটি ছিল জাহাজ বিধ্বংসী ব্যালিস্টিক মিসাইল ও দুটি জাহাজ বিধ্বংসী ক্রুজ মিসাইল। মার্কিন যুক্তরাষ্ট্র বলছে, তারা ব্রিটেনের সঙ্গে যৌথভাবে জাহাজ চলাচলের আন্তর্জাতিক রুটগুলো রক্ষা করার জন্য আরও ব্যবস্থা নেবে। ইউএস সেন্ট্রাল কমান্ড জানিয়েছে, হুতিদের হামলায় কোনো আঘাত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। ১৯ নভেম্বর থেকে লোহিত সাগরে বাণিজ্যিক শিপিং লেনে এটি হুতিদের ২৬তম হামলা।
পাকিস্তানে পোলিও ক্যাম্পেইনে গাড়িতে বোমা বিস্ফোরণ, ৫ পুলিশ নিহত। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলের খাইবার পাখতুনখাওয়া প্রদেশে পোলিও টিকাদান কর্মসূচিতে বোমা বিস্ফোরণে অন্তত ৫ পুলিশ কর্মকর্তা নিহত হয়েছেন। সোমবার খাইবার পাখতুনখাওয়ার বাউজার জেলায় পোলিও টিকা খাওয়ানোর কর্মসূচিতে এই বিস্ফোরণে আহত হয়েছেন আরও প্রায় ২৭ জন। প্রাদেশিক উদ্ধার সোমবার মুখপাত্র বেলাল ফাইজি বলেছেন, ভোরে পুলিশের দল পোলিও টিকাদান ক্যাম্পেইনে যাওয়ার সময় বিস্ফোরণের ঘটনা ঘটে। আমরা আহতদের বেশিরভাগকে বাউজারের স্থানীয় হাসপাতালে স্থানান্তরিত করেছি, তবে গুরুতর আহতদের পেশোয়ারে পাঠানো হয়েছে। খার জেলা সদর হাসপাতালের medical superintendent doctor Wazir Khan Safi বলেছেন, আহতদের মধ্যে ১২ জনকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এছাড়া গুরুতর আহত অন্য ১০ জনকে পেশোয়ারের একটি চিকিৎসা কেন্দ্রে স্থানান্তর করা হয়েছে। দেশটির নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন তেহরিক ই তালিবান পাকিস্তান খাইবার পাখতুনখাওয়ায় টিকাদান কর্মসূচিতে হামলার দায় স্বীকার করে বিবৃতি দিয়েছে। মালাকান্দ বিভাগের কমিশনার সাকিব রাজা বলেন, বিস্ফোরণের কারণে ওই এলাকায় পোলিও টিকাদান কর্মসূচি স্থগিত করা হয়েছে। দেশটির জরুরি উদ্ধারকারী সংস্থা ১১২২ বলছে, মোহাম্মদ এবং লোয়ারদির জেলার উদ্ধারকারী দলগুলোকেও সতর্ক অবস্থায় থাকার নির্দেশ দেওয়া হয়েছে। ইসরায়েলকে বিচারের আওতায় আনার দাবি জানালো মুসলিম পার্লামেন্টারি ইউনিয়ন। ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসি ভুক্ত দেশগুলোর সংসদীয় ইউনিয়ন অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধ অপরাধ সংঘটিত করার জন্য ইহুদিবাদী ইসরায়েলের বিচার দাবি করেছে। গতকাল বুধবার ইরানের রাজধানী তেহরানে সংগঠনটির পঞ্চম জরুরি অধিবেশন শেষে প্রকাশিত চূড়ান্ত ঘোষণায় এ দাবি জানানো হয়। এছাড়া ইহুদিবাদীদের চলমান আগ্রাসন ও বিদ্যমান পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে নজিরবিহীন বিস্ফোরণ ঘটাতে পারে বলে সংগঠনটির পক্ষ থেকে হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে। চূড়ান্ত ঘোষণায় বলা হয়েছে, ইসরায়েলকে অবশ্যই যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ এবং গাজায় বেসামরিক জনগণের উপর গণহত্যা চালানোর দায়ে বিচারের মুখোমুখি করতে হবে। ইসরায়েলের এই অপরাধযজ্ঞের বিরুদ্ধে নিন্দা জানানোর জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানানো হয়। পাশাপাশি ইসরায়েলের চলমান আগ্রাসন দ্রুত বন্ধের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে তাদের দায়িত্ব পালন করতে হবে বলে সতর্ক করা হয়েছে। চূড়ান্ত ঘোষণায় হুঁশিয়ারি উচ্চারণ করে বলা হয়, ইসরায়েল গাজায় যে নির্বিচারে গণহত্যা চালাচ্ছে তা বন্ধ না হলে মুসলিম বিশ্ব একেবারে চুপ করে থাকবে না।